আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহাদ্দাসাতুহা ওয়া কুল্লু মুহাদ্দাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আম্মা বাদ, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আক্তার ভাই, আক-
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আক্তার ভাইকে অনেকদিন পরে দেখলাম আজকে। কোথায় ছিলেন এতদিন? ব্যস্ততা যাচ্ছে বেশি মনে হয় না ভাই? আচ্ছা, তো আমরা শুরু করি আজকে, আমরা চেষ্টা করব।
পারি না একটু।
হুম হুম হুম।
ভাইয়া, আওয়াজ শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আমি কথা বলছি না আপাতত। এখন শুনতে পাচ্ছেন নিশ্চয় না?
ও আচ্ছা আচ্ছা, জি জি জি।
আ- আচ্ছা, তা আমরা আজকে একটু কি পড়ব আজকে দেখি, আগে আগের পড়াটা একটু রিভিশন করি, তারপরে নতুন পড়ায় যাব। রিভিশন যেটা করব সেটাও যদি যারা আছেন, যারা গত ক্লাসে ছিলেন, গত দুইটা ক্লাসে, তারাও একটু চেষ্টা করতে পারেন যে আপনারা বুঝাই দিবেন। হ্যাঁ, যেমন আমরা কি পড়তেছিলাম গতদিন, যে ওই যে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, তাই না? মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, তারপরে কি মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। এই যে বহু বচনটা, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, হ্যাঁ, এই বহু বচনটা বিভিন্ন ধরনের হতে পারে। হ্যাঁ, তো একটা ধরন ছিল কি, যেটা পুরুষবাচক, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, ওইটা। তো ওইটা একটা ধরন আছে, এবং ওইটা শুধু ওই যে মুসলিমুনা, এই প্যাটার্নটা শুধুমাত্র পুরুষবাচকের ক্ষেত্রেই ঘটে। হ্যাঁ, যে উ না, ই না, হ্যাঁ, ওই প্যাটার্নটা অন্য কোথাও ঘটে না, তাই তো? এবং যখন এটা ঘটে, এটা হচ্ছে যে মানুষ, ফেরেশতা, জিন এদের জন্যেই এই প্যাটার্নটা ব্যবহার হয়, অন্য জায়গায় ব্যবহার হয় না।
আচ্ছা, আর কি শিখছিলাম যে যদি পুরুষ এবং স্ত্রী বাচক মানুষ, ফেরেশতা, জীব মিক্স থাকে, তখন মিক্স থাকলেও সেটা অ্যাজ এ হোল পুরুষবাচক হিসেবে মুসলিমুনা ধরা হবে। সিমিলারলি অন্য ওয়ার্ডগুলো আসবে আর কি। তো এটা একটা ভাগ ছিল যে বহুবচনের এটা একটা জেনারেল প্যাটার্ন। আচ্ছা, এরপরে আরেকটা প্যাটার্ন ছিল এরকম, যেগুলা স্ত্রীবাচক শব্দ। স্ত্রীবাচক শব্দ আমরা কীভাবে চিনতাম? লাস্টে গোলতা থাকলে। একটা প্যাটার্নই শিখছি, হ্যাঁ। স্ত্রীবাচক শব্দে লাস্টে এরকম গোলতা থাকলে আমরা চিনি আর কি। তো এই গোলতার যে শব্দগুলা সেটা দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে হিউম্যান, আর একটা হচ্ছে নন হিউম্যান, তাই না? মানুষ এবং অ- অমানুষ না ঠিক, মানে অমানব আর কি, এরকম আর কি, যেগুলো মানুষ না আর কি, হ্যাঁ। এইগুলা আমরা আহ, এই ধরনের বিষয়গুলো থাকে আর কি। তো যেটা হিউম্যান সেইটার শব্দগুলা তো হলো যে সেগুলা বহুবচন এবং সেগুলা আতুন আতিন আতিন এরকম এন্ডিং এ থাকে, সেগুলা বহুবচন হিসেবে কাউন্ট হয়, সিম্পল। কিন্তু গোলতা আছে, আতুন আতিন আতিন আছে, কিন্তু সেগুলা ধরেন ইয়ে না আর কি, ওই যে হিউম্যান না, নন হিউম্যান। যেমন এখানে কিছু দেখেন সাইয়েরাতুন, হ্যাঁ, তারপরে হাকিবাতুন, হ্যাঁ, জান্নাতুন, এইগুলা কিন্তু একটাও এগুলা এই গোলতা বেসিসে আসছে, বাট এগুলা হিউম্যান না। তখন হিউম্যান না হইলে তখন এগুলা যখন আমরা অ্যারাবিক টেক্সটে ব্যবহার হবে, এই নন হিউম্যান হওয়ার কারণে এটা বহু বচন হইলেও শব্দগুলাকে আমরা এক বচন হিসেবে ব্যবহার করব। মানে ব্যবহারের সময় তখন কি এটা বহুবচন তো দে হওয়ার কথা, কিন্তু তখন আমরা কি ব্যবহার করো, she, she হিসেবে ট্রিট করা হবে, মানে সিঙ্গুলার হিসেবে ট্রিট করা হবে। হ্যাঁ, তো এই দুই ধরনের, একটা হচ্ছে হিউম্যান হইলে অ্যাজ it is, মানে তারা প্লুরাল হিসেবে ব্যবহার হবে, জিনিসটা প্লুরালি কিন্তু প্লুরাল হিসেবে ব্যবহার হবে। আর যখন নন হিউম্যান থাকছে তখন কি হচ্ছে, যেহেতু নন হিউম্যান এটাকে একটা ডিগ্রেড করা হচ্ছে আর কি, হ্যাঁ, সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হবে। তো এটা একটা ভাগ ছিল। আরেকটা ভাগ ছিল যে ওই যে মুসলিমুনা, হ্যাঁ, তারপরে মুসলিমাতুন, ওই প্যাটার্নটা না, একটু ডিফারেন্ট প্যাটার্ন হয়। হ্যাঁ, যেমন নাবিয়ুন, নাবিয়ানে, আম্বিয়া, হ্যাঁ, মানে একটু ডিফারেন্ট স্টাইলে হয়েছে আর কি, হ্যাঁ। রুসুলুন, আওলাদ, এই টাইপের শব্দগুলা, কুতুবুন, এগুলা হচ্ছে ব্রোকেন প্লুরাল আমরা বলছি, জামুদ জামুদ তাকসির বলতেছি আর কি, হ্যাঁ, ব্রোকেন প্লুরাল বা ভঙ্গুর বহুবচন। তো এই টাইপের শব্দগুলোর জন্য তখন আমরা এগুলোর ব্যবহার কীভাবে আসবে, সেটা হচ্ছে যে যদি এগুলা এই ভঙ্গুর বহুবচনগুলা যদি হিউম্যান হয়, তো হিউম্যান হইলে কি হয় যে এটা অ্যাজ it is যেভাবে আছে সেইভাবেই, যে প্লুরাল প্লুরাল হিসেবে ব্যবহার হলো, হ্যাঁ, আবার সিঙ্গুলার হিসেবে ব্যবহার হতে পারে। এবং সেগুলো অবশ্যই কি হতে পারে অ্যাজ it is, মানে পুরুষ বহুবচন অথবা স্ত্রীবাচক সিঙ্গুলার এরকম করে ব্যবহার হতে পারে। কিন্তু যদি এই ভঙ্গুরটা যদি নন হিউম্যান হয় তখন আর সেটার মাফ নাই, সেটা সিঙ্গুলার হিসেবে ট্রিট হবে। ঠিক আছে, নন হিউম্যান হলে অলওয়েজ সিঙ্গুলার হিসেবে ট্রিট হয়, এটা হচ্ছে ব্যাপার। তো এগুলো আমরা শিখছিলাম, বহু বচনের বিভিন্ন ধরনের প্যাটার্ন শিখছিলাম এবং বলছিলাম যে কিছু শব্দ আছে দেখতে সিঙ্গুলারের মতো, এই যে কমন কম, একটা কম, কিন্তু একজন নিয়ে কম হয় না, অনেক লোক নিয়ে কম হয়। তো এরকম কিছু ওয়ার্ড আছে দেখতে সিঙ্গুলার বাট অর্থের দিক থেকে এটা প্লুরাল, তখন সেগুলোকে প্লুরাল হিসেবে ব্যবহার করা হবে। এই তো এটাও এই প্লুরালের চারটা আমরা প্যাটার্নটা বুঝছিলাম। এই তো যেটা এতক্ষণ বললাম এইগুলা। সো এগুলা আমরা 2 দিন ধরে রিপিট করছি, হ্যাঁ, একটু কঠিন ছিল, মানে যারা নতুন তাদের জন্য অবশ্যই একটু কঠিন, ঠিক আছে। তো আমরা তো 2 দিন পড়লাম, আজকেও রিভিশন করলাম, ভুলে গেলে আবার বের করে করে দেখবেন, একসময় ঠিক হয়ে যাবে। তো আজকে আমরা কি পড়ব নিউ লেসনে? গতদিন আমরা পড়লাম কি যে ইসএম এর চারটা বৈশিষ্ট্য আমরা এ পর্যন্ত পড়তেছি এখনো, অনেকদিন হয়ে গেল একই জিনিস বারবার পড়তেছি, বাট এটা একটু শক্ত না হইলে না, এটা বেসটা যখন ভালো হবে তখন পরের পড়াগুলা অনেক সহজ হওয়ার কথা আর কি। এটা কঠিন থেকে গেলে বাকিগুলা কঠিন থেকে যায় আর কি। তো যাই হোক, ইসমের আমরা চারটা বৈশিষ্ট্য পড়তেছিলাম। একটা হচ্ছে কি এরাব ছিল, আর একটা কি বলেন বলেন, এরাব, তারপরে আদাদ, হ্যাঁ, তারপরে জিন্স, তারপরে তার তারফ, হ্যাঁ।
আদাদ, জিন্স, তাআরুফ, তাআরুফ।
তো এরাবের আমরা আমরা কি পড়ছিলাম? হেভি লাইট ফর্ম পড়ছিলাম, ফ্লেক্সিবিলিটি পড়ছিলাম, তাই তো? তারপরে আদাত পড়লাম, গতদিন তো আদাত পড়লাম। আদাদের মেইনলি হচ্ছে যেটা প্লুরাল জামা, ওইটার বিভিন্ন প্যাটার্নগুলা পড়লাম। আজকে আমরা পড়ব জিন্স। জিন্স কয় ধরনের? জেন্ডার কয় ধরনের? দুইটা, তাই না? বাংলায় ছিল কয়টা?
দুইটা, দুইটা, তিনটে।
অনেক ধরনের থাকে কি না, পুরুষ স্ত্রী ক্লীবলিঙ্গ কি কি হাবিজাবি আছে। আবার ইংরেজিতে ওগুলাই আছে। কিন্তু অ্যারাবিকে আমরা কি জানি? একটা পুরুষ আর একটা স্ত্রী, এর বাইরে কিছু নাই। তাহলে দিন দুনিয়ায় যা কিছু আছে, সৃষ্টি জগতে যা কিছু আছে, যত ওয়ার্ড আছে, যত ইসম আছে, সবগুলা হয় পুরুষবাচক হবে নাইলে স্ত্রীবাচক হবে। তাইলে আমাকে এখানে এইভাবে ভাবলে হবে না যে ওই যে যে পুরুষ স্ত্রী ওই পুরুষ হিসেবেই চিন্তা করতে হবে, এরকম না। হ্যাঁ, জাস্ট এটা ক্যাটাগরাইজ হবে এবং আল্লাহ সবকিছু জোড়ায় জোড়ায় তৈরি করছে। সো পুরুষ স্ত্রী এইভাবে ডিভাইড হবে আর কি। হ্যাঁ, তো কিভাবে আসে, কোন শব্দ পুরুষ হবে কোন শব্দ স্ত্রীবাচক হবে, ওইভাবে মানে ডিটেলস আমরা পড়ি না, আজকে একটু ডিটেলস পড়বো, বা জিনিসটা সহজ আছে। গত ক্লাস যেমন একটু টাফ ছিল, আজকে একটু সহজ আছে। হ্যাঁ, সবাই একটু হাঁপ ছেড়ে বাঁচতেছেন নিশ্চয়ই, হ্যাঁ তাই না, খুশি লাগতেছে নিশ্চয়ই যে আজকে একটু সহজ আছে, বাট একটু মনোযোগ দিবেন আর কি, তাইলে সহজ লাগবে আর কি। তা আমরা যেটা এ পর্যন্ত শিখছি সেটা আবার রিপিট করি। কে আমার সাথে যোগ দিবেন? একজন হ্যান্ড রেজ করে আমার সাথে যোগ দেন, আপনি বলবেন। হ্যাঁ, কে? যে এই টেবিলটা তো সবাই পারেন তাই না? আমি যদি একটা ওয়ার্ড নেই যে মুসলিমুন, এইটা কি শব্দ, পুরুষ না স্ত্রী? কে বলবেন? একজন যোগ দেন আমার সাথে। কেউ নাই? মানে <laughs> ভুলে গেছেন?
জি ওস্তাদ, আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, বলেন, আপনি বলেন। যেমন মুসলিমুন, একজন মুসলিম, এটা কি পুরুষ না স্ত্রী বলেন?
এটা পুরুষ।
পুরুষ, ওকে। তাহলে আমি এটাকে বললাম পুরুষ বললাম। এখন এইটার এই যে মারফু মানসুব মাজরুর বলে ফেলেন তো দেখি।
মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন।
হুম, এবার দ্বিবচন বলে ফেলেন।
মুসলিমানি, মুসলিমিনা, মুসলিমিনা, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমাইনি,
মাইনি, মুসলিম আইন। হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার হচ্ছে। হ্যাঁ, এবার বহুবচন বলে ফেলেন তো।
মুসলিমাইনি, মুসলিমুনা,
হুম। হুম।
মুসলিমিনা, মুসলিমিনা,
হুম। হুম, ঠিক আছে। এখন এইটা তো পুরুষবাচক আমি বুঝলাম। এখন আমার স্ত্রীবাচক বের করব, তাহলে কি মুসলিমুনটা কি হয়ে যাচ্ছে এখন?
মুসলিমাতুন,
মুসলিমাতুন, হ্যাঁ। তারপরে বলে ফেলেন মানসুব
মুসলিমাতান,
মাতান। হুম।
মুসলিমাতিন,
হুম, ঠিক আছে। এবার
মুসলিমাতু,
না, মুসলিমাতানে, দ্বিবচন বলেন আগে।
মুসলিমাতানি, মুসলিমাতানি, মুসলিমাতাইনি,
তাইনি, মুসলিমাতাইনি।
মুসলিমাতাইনি,
হ্যাঁ, এবার বহুবচন বলেন।
তারপরে মুসলিমাতু,
মুসলিমাতুন, হ্যাঁ, মুসলিমাতিন,
মুসলিমাতুন, মুসলিমাতুন, মুসলিমাতান, মুসলিমাতিন, মুসলিমাতিন,
মুসলিমাতিন। হ্যাঁ, এই তো। তো এখন আমরা, ঠিক আছে ঠিক আছে, জাজাকাল্লাহু খাইরান।
মুসলিমাতিন।
এখন আসেন আমরা যে নতুন পড়ায় যেটা আসতেছি, এই যে আমরা এখানে কি বুঝছি, একটা শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে আমরা সেটা স্ত্রীবাচক বুঝি, তাই তো?
জি।
তাইলে আর কি কোনো কিছু আছে কিনা সেটা আমরা শিখবো, ঠিক আছে?
জি।
আমরা এখন শিখবো কি যে আমরা স্ত্রীবাচক শব্দ কিভাবে চিনব। তাহলে পুরুষবাচক শব্দ কি চেনার দরকার আছে কিনা সেটা বলছি। তাহলে আমরা কি শিখবো, কোনো একটা শব্দ স্ত্রীবাচক না হইলে সেটা পুরুষবাচক, মানে সিস্টেমটা শিখে না, আমরা শিখবোটা কি আজকে, যে কোন শব্দগুলা স্ত্রীবাচক এইটা শিখবো। তাহলে কোন শব্দ, একটা শব্দ আসলো, আমি দেখবো স্ত্রীবাচক হওয়ার যে যে কন্ডিশন সেগুলো ফিল আপ করে কিনা। যদি স্ত্রীবাচক হয়ে গেলে সেটা স্ত্রীবাচক, না হইলে সেটা পুরুষবাচক।
আমি যদি আবার একটু সিম্পলি বলার চেষ্টা করি, একটা মানুষকে আমি দেখলাম, দেখে সে পুরুষ না স্ত্রী, আমি দেখবো সে স্ত্রী কিনা। ঠিক আছে, স্ত্রীবাচকের যে ক্যারেক্টার গুলা সেগুলা আছে কিনা, যদি থাকে সে স্ত্রীবাচক, না হলে সে পুরুষ। ব্যাপারটা এরকম। পুরুষ কিনা সেটা খুঁজতে যাব না, আমি খুঁজতে যাব সে স্ত্রীবাচক কিনা। স্ত্রীবাচক হইলে হইলো, না হইলে সে পুরুষ, না হইলে পুরুষ। এটা হচ্ছে পুরুষ খোঁজার ব্যাপার, পুরুষ শব্দ খোঁজার ব্যাপার। এখন তাহলে কি কি হইলে স্ত্রীবাচক হয় সেটা আমরা দেখার চেষ্টা করি। আমরা শুধু একটাই জানি কি, লাস্টে গোলতা, আর কিছু জানি না আপাতত। এখন আমরা বাকিগুলো আজকে সব শিখে ফেলবো একটা স্লাইডে, শেষ। তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করব যত ইসম আছে। একটা হচ্ছে বায়োলজিক্যালি স্ত্রীবাচক হইলে সেটা স্ত্রীবাচক, মানে অর্থ ডিকশনারি থেকে অর্থ দেখব, দেখে আমি বুঝবো যে এটা স্ত্রীবাচক কিনা। ঠিক আছে, তাহলে আমরা একটা জিনিস কি বুঝলাম, যে দুইটা ভাগে, একটা হচ্ছে যেটা বায়োলজিক্যালি স্ত্রীবাচক সেইগুলা স্ত্রীবাচক হবে। হ্যাঁ, তাহলে বায়োলজিক্যালি স্ত্রীবাচক কিরকম কিছু উদাহরণ দেখেন। যেমন একজনের নাম সে সালমা, নামটা শুনলেই বোঝা যাচ্ছে তাই না, সে হচ্ছে স্ত্রীবাচক। যেমন এখানে আছে মারিয়াম, তাই না? কোরআনের যেগুলো ব্যবহার হয়েছে সেই শব্দগুলো বেশি এখানে নেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, মারিয়াম, মারিয়ামু, তার মানে কি এটা শব্দটা দেখে আমি বুঝতে পারতেছি এটা কি স্ত্রীবাচক, আমার কোনো গ্রামার লাগবে না এখানে। উম্মু, উম্মু মা আর কি, তাই না? মা শব্দটা অবশ্যই স্ত্রীবাচক। তারপরে কি উখতুন, তাই না? উখতুন কি মানে বোন, তাই না? বোন স্ত্রীবাচক, মানে মিনিং থেকে আমি বুঝে ফেলতে পারতেছি এটা বায়োলজিক্যালি। আর এটা কি বিনতুন, মেয়ে, তাই না? কন্যা। তারপরে ইমরাতুন, হ্যাঁ ইমরাতুন মানে কি একজন মহিলা। হ্যাঁ, তাহলে কি এই শব্দগুলোর অর্থ থেকে আমি বুঝতেছি এগুলা স্ত্রীবাচক। হ্যাঁ, হ্যাঁ স্ত্রীবাচক। এখানে লাস্টে গোলতা থাকুক বা না থাকুক কিছু, এটা ব্যাপার না, ব্যাপারটা কি এটার মিনিংটা ব্যাপার। ঠিক আছে, তাহলে মিনিং থেকে আমি বুঝতে পারি এটা স্ত্রীবাচক কিনা। আরেকটা প্যাটার্নটা কি, সেটা হচ্ছে যদি বায়োলজিক্যালি না হয়, কোনো একটা অর্থ আমি দেখলাম বা এটা বায়োলজিক্যালি স্ত্রীবাচক না, তাহলে সেটাও স্ত্রীবাচক হতে পারে। বায়োলজিক্যাল না, বাট স্ত্রীবাচক হতে পারে। কি কি হইলে স্ত্রীবাচক হতে পারে সেটা দেখতেছি। পাঁচটা ধরন আছে, কি কি দেখেন। একটা হচ্ছে কি, যে ওই যে যেটা এতদিন শিখছেন, লাস্টে যদি এরকম তামার বুতা থাকে, মানে এরকম গোলতা, এই গোলতাটা যদি থাকে তাহলে এটা স্ত্রীবাচক। একটাই আমরা এতদিন জানি। আরেকটা জানি কি, এখন শিখেন, এই যে লাস্টে যদি একটা শব্দের শেষে যদি এটা কি আলিফ মামদুদা থাকে, হ্যাঁ একটা মাদ হামজা, তাই না, এরকম যদি থাকে, হ্যাঁ আলিফ হামজা এরকম যদি থাকে, এই স্টাইলে যদি থাকে এন্ডিং এ, তাহলে সেটা স্ত্রীবাচক।
আরেকটা কি? আলিফ মাকসুরা, এই যে লাস্টে ইয়া টাইপের যে সাইনটা, হ্যাঁ, একটা ওয়ার্ডের লাস্টে যদি এন্ডিংটা এটা থাকে তাহলে সেটা স্ত্রীবাচক। তাহলে কি কি বায়োলজিক্যালি না, বাট শব্দের প্যাটার্ন থেকে গোলতা, আলিফ মামদুদা, আলিফ মাকসুরা, এই তিনটা যে কোনো একটা থাকলে সেটা স্ত্রীবাচক, মনে রাখতে হবে, ঠিক আছে? আমি আবার রিপিট করব, কোনো প্রবলেম।